মুসলমানে মুসলমানে হিংসা করা একটা আল্লাহর ফরজ ইবাদত, ঠিক না ভাই? ফরজ ইবাদত না? আচ্ছা বলেন তো, আপনাদের এলাকায় যদি ভোটার হয় 1000, ফজরের নামাজের মুসল্লি হয় কয়জন? পাঁচজন। পাঁচজনের একজন জামাত ইসলাম, একজন তবলিগ, একজন চরমোনাই, একজন ফুরফুরা। এরা পরস্পরে হিংসা করে না মহব্বত করে? মহব্বত করে। জামাত ইসলামের চরমোনাইয়ের খুব মহব্বত, ঠিক না? তাহলে বোঝা গেল কি, আপনাদের গ্রামের সবচেয়ে বড় বুজুর্গ যারা, তারা যে কাজটা করে এটা আল্লাহর ফরজ ইবাদত না? তাহলে নবীর সুন্নত তো। হাজরিন, শয়তান সাধারণ মানুষদের জাহান্নামে নেবে এই গুনার কাজ দিয়ে, আর আলেম ওলামা দিনদারদের জাহান্নামে নেবে হিংসা দিয়ে। হিংসা শয়তানের বড় অস্ত্র। আর দলমত নির্বিশেষে সকল মুসলমানকে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, আমার নবীকে নবী মেনেছে, আল্লাহকে আল্লাহ মেনেছে, সে আমার ভাই। যদি খারাপ থাকে দোয়া করবো, আল্লাহ তোমার নবীর উম্মত ভালো করে দাও। এই জন্য আল্লাহর অলি হওয়ার বড় ওসিলা হলো, বড় নেকামল হলো দলমত নির্বিশেষে সকল মুসলমানকে ভালোবাসবেন, মুসলমানের খারাপ দেখলে আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করবেন, মুসলমানকে হিংসা করবেন না, দুশমন ভাববেন না। বুঝতে পেরেছেন তো? বিস্তারিত আমার রাহে বেলায়েতে পাবেন। দ্বিতীয় হলো, আল্লাহর অলি হওয়ার জন্য খুব সংক্ষেপ ওসিলা হলো মানুষদেরকে আল্লাহর কথা বলা। কথা কি বুঝতে পেরেছেন? আমাদের দেশে আপনাদের আশেপাশে বেনামাজি গুনাহগার আছে না নেই? ওই বেনামাজিদের যখন কেয়ামতের দিন জাহান্নামে নেওয়া হবে, তারা যদি আল্লাহকে বলে, আল্লাহ আসলে নামাজ না পড়লে যে সত্যি জাহান্নামে যেতে হয়, আমার পাশে নামাজিরা ছিল, কোনোদিন বলিনি, আল্লাহ ওরা কিন্তু দায়ী, আপনি কি বলবেন? খুব ভালো করে বুঝুন, আল্লাহর সাথে বিজনেসের জন্য, আল্লাহর সাথে বিজনেসের জন্য মানুষকে আল্লাহর দিকে ডাকার, ভালো কথা বলার চেয়ে বড় এবাদত আর নেই। আপনি কোনো মানুষকে যদি ভালো কথা বলেন, সে শুনুক আর না শুনুক, আপনার আমলনামায় একটা বিরাট সদকা জমা হয়ে যাবে। আর যদি ওই লোকটাকে কোনো রকমে একটু ভালো পথে আনতে পারেন, তাহলে ওই লোক জীবনে যত নেকামল করবে, ওই লোকের মাধ্যমে যত লোক ভালো হবে, কিয়ামত পর্যন্ত তাদের সমান সওয়াব কমিশন হিসেবে আপনার আমলনামায় জমা হয়ে যাবে। এর চেয়ে সহজ ব্যবসা আর নেই। আপনাদের দেশে ইন্স্যুরেন্সের কমিশন এজেন্টরা আসে না? আপনাকে বলে যে ভাই আপনি কি ইন্স্যুরেন্স করেছেন? আপনি যদি বলেন হ্যাঁ অমুক কোম্পানিতে করেছি, ও খুশি হয় না বেজার হয়?
বেজার হয়, এই যে ভাই বসে বেজার হয়, ওর কাস্টমার পেল না। তাহলে আমরা যখন দেখবো কোনো মানুষ নামাজ পড়ে না, রোজা রাখে না, অন্যায় করে, আমরা খুশি হব যে একটা কাস্টমার পাইছি, একে যদি কোনো মতে জান্নাতে নিতে পারি তাহলে আমার বিজনেস। আচ্ছা বলেন তো, আপনাদের ওই কমিশন এজেন্ট যখন ইন্স্যুরেন্সের অনেক গল্প বলে, আপনারা তখন রাগ করেন, বাজে কথা বলেন, ও তো রাগ করে, ঠিক না? আবার আসে, আবার আসে, ঠিক না? কেন? ও জানে যতই রাগ করুক, কোন রকমে ওকে একবার ইন্স্যুরেন্সে ঢুকাতে পারলে আমি কমিশনগুলো পাবো, ঠিক না? তো ভাইরা, আমরাও তো আল্লাহর সাথে বিজনেসের চেতনা রাখবো, কখনো কারোর উপর রাগ করব না। আল্লাহ, আমি একটা কাস্টমার পাইছি, একে যদি মসজিদ পর্যন্ত নিতে পারি তাহলে তো আমি তোমার কাছে অনেক পুরস্কার পাবো। রাগ করলে যাব, বারবার যাব, তাকে মসজিদে নেওয়ার চেষ্টা করব, দ্বীনের পথে নেওয়ার চেষ্টা করব, আল্লাহর জন্য দাওয়াত দেবো। ভাইরা, আজকাল আমরা কেউ আল্লাহর জন্য দাওয়াত দিই না, আমরা প্রত্যেকে তার নিজ নিজ দলের জন্য দাওয়াত দিই। কেউ নামাজ পড়ে রোজা রেখে খুশি হই না, চিন্তা করলে আমার দলে আসলো কিনা। আল্লাহর হস্তে মানুষদেরকে ভালো কথা বলেন, আদর করে বলেন, এটা আল্লাহর কাছে যাওয়ার অন্যতম ওসিলা। আর সর্বশেষ যেটা বলবো, সব সময় আল্লাহর জিকির করবেন। কথা কি বুঝতে পেরেছেন? যখন আমরা জিকির করি, আল্লাহর ডাকি, মনে মনে আল্লাহর সাথে কথা বলি, চুলোয় বসে রান্না করতে, লাঙল ধরে রিক্সা চালাতে, দোকানে বসে আল্লাহর সাথে কথা বলছি, আল্লাহ আমার ওই জিনিসটা দরকার, দিয়ে দাও আল্লাহ, আল্লাহ অনেক অসুবিধা আছে দূর করে দাও আল্লাহ, আল্লাহ আমার বউটা কথা শোনা ঠিক করে দাও আল্লাহ, আমার স্বামী অত্যাচার করে ভালো করে দাও। যতক্ষণ বান্দা আল্লাহর জিকির করে, দরুদ শরীফ পড়ে অথবা আল্লাহর সাথে কথা বলে, ততক্ষণ অজু থাকার না থাক, গোসল থাকার না থাক, তার আমলনামায় মহা ইবাদতের সওয়াব লেখা হতে থাকে, তার কলবে ঈমান বাড়তে থাকে। সবচেয়ে বড় কথা ভাইরা, যখন বান্দা আল্লাহর সাথে কথা বলে, আল্লাহ কোনো বান্দার দোয়া ব্যর্থ করেন না। ওই কথা শোনেন অথবা ওর বিনিময়ে তার একটা বিপদ কাটিয়ে দেন, অথবা জান্নাতে তার জন্য সওয়াব জমা করে রাখেন। কাজেই সবসময় দরুদ শরীফ পড়বেন, জিকির করবেন, আল্লাহর সাথে কথা বলবেন। আল্লাহ কবুল করে নিন, আমিন।